আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী, যারা জেডিসি, জেএসসি, দাখিল, এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে একটি প্যারাগ্রাফ, স্কুল ম্যাগাজিন অথবা মাদ্রাসা ম্যাগাজিন। স্কুল ম্যাগাজিন অথবা মাদ্রাসা ম্যাগাজিন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ 2025 সালের পরীক্ষার্থীদের জন্য। তা আসুন আমরা সেই ক্লাসটা আজকে উপভোগ করি। স্কুল ম্যাগাজিন মানে স্কুল সাময়িক পত্রিকা, ইজ হয়, এ জার্নাল এটি প্রতিবেদন। স্কুল ম্যাগাজিন মানে স্কুল ম্যাগাজিন is মানে হয়, এ জার্নাল এটি প্রতিবেদন, অফ স্কুল বিদ্যালয়ের। It is very important, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফর the students ছাত্র ছাত্রীদের জন্য। তাই সো we can see আমরা দেখতে পাই, দ্যাট যে, এভরি স্কুল প্রতিটি স্কুলেই, হ্যাজ আসে, school magazine, school magazine. It is published এটা প্রকাশিত করা হয়, ইন ডিসেম্বর ডিসেম্বর মাসে, এভরি ইয়ার প্রতি বছর। ইট কন্টেন্স এতে থাকে, পয়েম কবিতা, ভার্স ছড়া, জোক কৌতুক, ইটিসি ইত্যাদি। The students ছাত্র ছাত্রীরা, রাইট লেখেন, this things এই জিনিসগুলো। School magazine committee, school magazine পরিচালিত একটি সংগঠন বা দল সদস্য, is made হয় গঠিত, with five teachers and 10 student, but কিন্তু, হেডমাস্টার is প্রধান শিক্ষক হন, দি চেয়ারম্যান সভাপতি, অব the magazine. আমি আবার বলতেছি, School magazine is made, school magazine, school magazine committee is made গঠিত হয়, উইথ ফাইভ টিচার্স পাঁচজন শিক্ষক দ্বারা, অ্যান্ড 10 স্টুডেন্ট এবং 10 জন ছাত্র বা শিক্ষার্থী দ্বারা। বাট কিন্তু, হেড মাস্টার প্রধান শিক্ষক, ইজ হন, the chairman সভাপতি, অব the magazine ম্যাগাজিনের। The school magazine committee leads পরিচালনা করেন, দি ম্যাগাজিন এই ম্যাগাজিনটি।
দে অ্যারেঞ্জ, তারা আয়োজন করে, এ প্রাইজ গিভিং সেরিমনি, একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এভরি ইয়ার, প্রতি বছর, ফর the students, ছাত্র ছাত্রীদের জন্য, হু, যারা, রাইট, লেখেন, পয়েমস, ভার্স, জোক, ইটিসি, যারা এগুলো লেখেন। The school magazine committee reward, পুরস্কৃত করেন, the students, ছাত্রছাত্রীদেরকে, with many kind of prizes, বিভিন্ন প্রকার উপহার দিয়ে। ফর the reason, এ কারণেই, the school magazine committee make, তৈরি করেন, এ ফান্ড, এটা তহবিল, বিটুইন, উভয়ের মধ্যে, দি টিচার্স অ্যান্ড স্টুডেন্টস, ছাত্রছাত্রী এবং শিক্ষক মহোদয়ের মধ্যে তিনি তহবিল গঠন করেন। স্কুল ম্যাগাজিন, স্কুল ম্যাগাজিন হয়, is very important, খুব গুরুত্বপূর্ণ, ফর the student, ছাত্র ছাত্রীদের জন্য, because, কারণ, it helps, এটা সাহায্য করেন, দি স্টুডেন্টস, ছাত্র ছাত্রীদেরকে, টু বি, হতে, পয়েট, কবি, রাইটার, লেখক, ড্রামাটিস্ট, নাট্যকার, ইন ফিউচার, ভবিষ্যতে। We can see, আমরা দেখতে পাই, দ্যাট, যে, এভরি গুড স্কুল, প্রতিটি ভালো স্কুলে, হ্যাজ, আছে, a school magazine, school magazine. Our school has, আমাদের স্কুলে আছে, এ ম্যাগাজিন, একটি ম্যাগাজিন। It is published, এটা প্রকাশিত করা হয়, এভরি ইয়ার, প্রতি বছর। I get, আমি পাই, মেনি প্রাইজেস, অসংখ্য পুরস্কার, ফ্রম our school magazine, আমার স্কুল ম্যাগাজিন থেকে, because, কারণ, I right, আমি লিখি, many poems, verse, joke, etc ইত্যাদি, এভরি ইয়ার, প্রতি বছর। ফর the reason, এ কারণে, I think, আমি মনে করি, দ্যাট, যে, school magazine is হয়, ভেরি ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ, ফর অল ক্লাসেস স্টুডেন্ট, সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য।